উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করে শক্তি হারাচ্ছে। এটি দক্ষিণ ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল পেরিয়ে ক্রমশ ছত্তিশগড়ের দিকে যাচ্ছে। পুজোর মধ্যেই আবার নিম্নচাপ। আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত ঘনীভূত হবে ৩০শে সেপ্টেম্বর। এর প্রভাবে মধ্য এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে ১ অক্টোবর নবমীর দিন। সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রে ঝড়ের গতিবেগ ৫০ থেকে ৬০ কিলোমিটার পর্যন্ত হতে পারে। মৎস্যজীবীদের আপাতত রবিবার ২৯শে সেপ্টেম্বর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে তাদেরকে মানা করা হয়েছে। বাংলা এবং ওড়িশার মৎস্যজীবীদের জন্য এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। শনিবার পঞ্চমীতে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলের জেলা পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে এই বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছিল হাওয়া অফিস। কলকাতাতেও দু এক পশলা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উপকূলের জেলায় ঝড়ের গতিবেগ ৫০ কিলোমিটার পর্যন্ত হতে পারে। ষষ্ঠী থেকে অষ্টমীতে বৃষ্টি তুলনামূলকভাবে কম থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। নবমীর নিম্নচাপে কলকাতায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়াও নদিয়া, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। একাদশীতেও ভাসতে পারে পশ্চিমের বেশ কিছু জেলা। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। উপকূলের জেলা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ ২৪ পরগনায় এখানে কিন্তু বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া একটা সমস্যার তৈরি করতে পারে। এ নিয়ে আবহাওয়াবিদ সৌরেশ ব্যানার্জি কি বলছেন শোনাবো আপনাদের।
যে নিম্নচাপটা তৈরি হয়েছিল বর্তমানে সেটা দক্ষিণ উড়িষ্যার কাছাকাছি অবস্থান করছে এবং আরো প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিমের দিকে, অর্থাৎ ক্রমশ আরো দূরে সরে যাবে দক্ষিণবঙ্গে। এর পরোক্ষ প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 27 থেকে 28 তারিখের মধ্যে প্রধানত মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 27 তারিখে দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, মেনলি পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলি।
28 থেকে 29 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে, প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকবে। 1 তারিখ থেকে আবার সামান্য একটু বাড়ার সম্ভাবনা থাকছে। 1 তারিখে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 2 থেকে 3 তারিখের মধ্যে বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর কারণ 30 তারিখ নাগাদ একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে উত্তর বঙ্গোপসাগরে, যেটা 1 তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছে এসে একটা নিম্নচাপে ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে 2 তারিখে দক্ষিণবঙ্গের মেনলি দক্ষিণের জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সাথে নদিয়া, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 2 তারিখে। 3 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মেনলি পশ্চিমের এবং উত্তরের কয়েকটা জেলায়, যেমন পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলো 3 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলো 3 তারিখে দক্ষিণবঙ্গে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 24 ঘন্টায় প্রধানত মেঘলা আকাশ, দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 28 তারিখেও মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। 29-30 তারিখ বৃষ্টিপাতের পরিমাণ কলকাতার ক্ষেত্রেও কম থাকবে, প্রধানত বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টিপাত আর আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। বৃষ্টিপাত থাকলেও স্বল্পস্থায়ী থাকবে। 1 তারিখ থেকে কলকাতার ক্ষেত্রেও সামান্য একটু বাড়ার সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। 2 তারিখে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 3 তারিখ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাত বেশি থাকবে মেনলি 2 থেকে 3 তারিখের মধ্যে এবং মেঘলা আকাশ থাকবে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে মেনলি 27 তারিখ এবং 1 তারিখ সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে মৎস্যজীবী। যে নিম্নচাপটা তৈরি হয়েছিল বর্তমানে সেটা দক্ষিণ উড়িষ্যার কাছাকাছি অবস্থান করছে এবং
এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়া কিরকম থাকবে সেই আপডেটে। উত্তরবঙ্গে জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। পার্বত্য এলাকার জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। মালদা এবং দিনাজপুরে সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। দশমী ও একাদশীতে প্রবল বৃষ্টির দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গে একাদশীতে। এই নিয়ে কি বলছেন আবহাওয়াবিদ সৌরীশ ব্যানার্জি, শুনুন।
উত্তরবঙ্গের জন্য আগামী 3-4 দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে 27 থেকে 28 তারিখের মধ্যে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও সামান্য বাড়ার সম্ভাবনা থাকবে 1 তারিখে। 2 তারিখে উত্তরবঙ্গে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, মেনলি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো। অন্যান্য জেলাগুলোয় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। 3 তারিখে বৃষ্টিপাত আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাগুলোতে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 3 তারিখে। তাপমাত্রা কলকাতা, তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 24 ঘন্টায় 32 থেকে 33-এর কাছাকাছি থাকবে। তারপরে পরবর্তী কয়েকদিনে আরো কিছুটা বাড়বে, বেড়ে 33-34 ডিগ্রির কাছাকাছি পৌঁছাবে। বৃষ্টিপাত কম থাকলে তখন আর্দ্রতার কারণে অস্বস্তি থাকবে, বিশেষ করে 29-30 তারিখ টেম্পারেচার 33-34 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। টেম্পারেচার আবার কমে যাবে, মেনলি 2-3 তারিখ অনেকটাই টেম্পারেচার কমে যাবে মেঘলা আকাশ থাকার কারণে এবং বৃষ্টিপাতের জন্য।
অর্থাৎ সব মিলিয়ে বৃষ্টি এবং দুর্যোগ কিন্তু এই মুহূর্তে বাংলার পিছু ছাড়ছে না। এই মুহূর্তে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটি শক্তি হারাচ্ছে, কিন্তু আবারও নবমীর দিন একটি নতুন করে সিস্টেম তৈরি হওয়ার কথা রয়েছে, যার জেরে সমুদ্র উত্তাল থাকবে, সমুদ্রে ঝড়ের গতিবেগ থাকবে 50 থেকে 60 কিলোমিটার। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। অন্যদিকে নবমী থেকে কিন্তু কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। অষ্টমী পর্যন্ত সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, একাদশীতে আবার বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গেও কিন্তু একাদশীতে বেশ ভালোই বৃষ্টিপাত চলবে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।